Welcome our YouTube channel friends. আজকে তোমরা কেমন আছো? আজকে রবিবার দিন, তাই ভাবলাম একটু তোমাদের সঙ্গে একটা ভিডিও শেয়ার করি। তো ফ্রেন্ডস, অনেকে দেখছি আমার এই চ্যানেলে অনেকে আমাকে কোশ্চেন করছে যে তাদের স্ট্যামারিংয়ের প্রবলেম হয়, তোতলামির সমস্যা হচ্ছে, দাদা আমি চলতে পারছি না, দাদা আমি সমাজে মুখ দেখাতে পারছি না, দাদা আমার জীবন শেষ। তো এরকম অনেক কমেন্ট আমার এখানে দেখছি স্ট্যামারিংয়ের উপরে বা তোতলামির উপরে। তো আমি সর্বপ্রথম আপনাদেরকে যেটা বলতে চাই, যেটা শেয়ার করতে চাই, যে লাইফে কখনো ভেঙে পড়বেন না। আপনার লাইফে অনেক সমস্যা আসবে, অনেক প্রবলেম আসবে, কিন্তু আপনাকে এগিয়ে যেতে হবে। দেখুন, আপনি প্রথমে যদি ভেঙে পড়ে যান তাহলে আপনি কিন্তু এই যুদ্ধে জয় করতে পারবেন না। মনে রাখবেন, জীবন একটা সংগ্রাম, আপনাকে কিন্তু যুদ্ধ করতেই হবে। প্রত্যেকটা মানুষকে আল্লাহ তাআলা যেটা দিয়েছেন, আমাদের এই ধরতে যারা এসেছি আমরা, তো সবারই কিছু না কিছু একটা করে নেগেটিভ বা কমতি থাকে, কারো কথাতে থাকে, কারো চলাতে থাকে। তো একটা ভালো মানুষ হতে গেলে কখনো এই কথাটা ইম্পর্টেন্ট নয়। হ্যাঁ, কথা ভালো বললে ভালো হবে, কিন্তু সেগুলোর জন্য কিছু অভ্যাস করতে হবে। তো অভ্যাস করার আগে যদি আপনি নেগেটিভ মানে ঋণাত্মকমূলক যদি চিন্তা করেন, তাহলে আপনি কি করে সম্ভব হবে? আপনাকে তো যুদ্ধ করার আগেই যদি আপনি ভেবে নেন যে আমি যুদ্ধ করতে পারবো না, বা আমি খেলার আগে যদি আপনি ভাবেন যে আমি হেরে যাব, তাহলে আপনি জীবনে জয়লাভ কি করে করবেন? আপনি পরীক্ষায় বসলেনই না, আর আপনি আগে ভয় খেয়ে গেলেন যে আমি পরীক্ষায় পাস করতে পারবো না, তাহলে তো আপনার লাইফটা শেষ হয়ে যাবে। আপনাকে জয় করতে গেলে আপনাকে ভাবতে হবে আমি পরীক্ষায় পাস করব, ভালো রেজাল্ট পাবো, তার জন্য আপনাকে পড়াশোনা করতে হবে। কিন্তু আপনি পড়াশোনার আগেই আপনি যদি বলেন না আমি পারবো না, পরীক্ষায় পাস করতে পারবো না, আমি পড়বো না। লাইফ হচ্ছে এরকম একটা আমাদের উদাহরণ যে আপনাকে সমাজে বাঁচতে গেলে, আপনাকে ব্যবসা করতে গেলে, আপনাকে চাকরি করতে গেলে, আপনাকে বিভিন্ন লোকের সঙ্গে মিশতে গেলে আপনাকে কনফিডেন্স দরকার, আপনার মধ্যে সে পাওয়ারটা দরকার। একটা দেখুন না, আমি একটা যদি উদাহরণ দিই, একটা জঙ্গলের মধ্যে সব থেকে সুন্দর যদি কিছু হয় বা পাখি বলে, সেটা আমরা বলবো ময়ূর বলবো। সব থেকে সুন্দর লাগে কি? হরিণ লাগে। সব থেকে স্পিডে যদি কেউ যায়, কে যায়? চিতা যায়। আর সব থেকে বড় শক্তিশালী প্রাণী কে? হাতি, তাই নাকি? তাহলে এবার ভাবুন, একটা সিংহ না সে চিতার মতো দৌড়াতে পারে, না সে ময়ূরের মতো সুন্দর, না হাতির মতো শক্তিশালী, কিন্তু সিংহ জঙ্গলে রাজা কেন জানেন? কারণ সিংহ নিজেকে মনে করে যে সে রাজা। ঠিক আপনাদের জীবনে যে প্রবলেম আসছে, যে সমস্যা আসছে, বা আপনারা যে ভাবছেন আপনি কথা বলতে পারবেন না, stammering এর প্রবলেম, তো সেটার জন্য আপনাকে কিন্তু অভ্যাস করতে হবে, আপনাকে ভেঙে পড়লে হবে না। আমার এই চ্যানেলে অনেক রকম থেরাপি দেওয়া আছে, অনেক ব্যায়ামের কথা দেওয়া আছে, সেগুলো প্র্যাকটিস করুন। কিন্তু তার আগে আপনার আত্মবিশ্বাস মনোবলটাকে কিন্তু বাড়াতে হবে। কারণ শুধু কথা বলাটা সমস্যা নয়, আপনি অনেকে দেখতে পাবেন যারা ভালো কথা বলে, সুন্দর কথা বলতে পারে, বাচনভঙ্গি খুব প্রখর, কিন্তু তারা জীবনে প্রতিষ্ঠিত হতে পারেনি। তো আপনারা যদি ভাবেন যে আপনি কথা বলতে পারবেন না বলে আপনি পড়াশোনা করবেন না, আবার এখানে অনেকে একজন আছে, একজন কমেন্ট করেছিলেন যে উনি মসজিদের ইমাম সাহেব ছিলেন, তো উনি তার stammering এর বা তোতলামির প্রবলেমের জন্য সে ইমামতি ছেড়ে দিয়েছেন। অনেক কমেন্ট আমি দেখেছি যে মানুষ বলছে, মানে অনেকে লিখছে যে আমরা আত্মহত্যা করবো কারণ আমি ভালো করে কথা বলতে পারি না বলে। কিন্তু এরকম ভাবে তো ভেঙে গেলে হবে না, আপনাদেরকে এগোতে হবে। জীবনে অনেক সমস্যা আসবে, সেগুলোকে কিন্তু আপনাকে এগিয়ে যেতে হবে। তাই আমার ভিডিও যদি ভালো লাগে অবশ্যই চ্যানেলটি শেয়ার করবেন। আমি stammering এর ভিডিও কিছুদিন আগে আপলোড করেছিলাম, তো সেরকম ভিউ হয়নি। তো এটা যদি 1000 লাইক হয় তবে কিন্তু আমি নেক্সট ভিডিও আপলোড করতে সক্ষম হব। কারণ একটা ভিডিও বানাতে আমার যদি সেটা রিচ না হয় বা ভিউ না হয় তখন কিন্তু আমার চ্যানেলটা ডাউন হয়ে যায়। তাই আপনারা যারা আমার চ্যানেলটা দেখছেন তারা অবশ্যই কিন্তু লাইক করবেন, অবশ্যই লাইক করবেন, কারণ আপনাদের এই একটা লাইক আমার আরো এনথু বাড়িয়ে দেয় ভিডিও বানানোর জন্য। কারণ একটা লাইক যদি না হয় তাহলে আমার এই ভিডিওটা রিচ হয় না, ফলে আমার চ্যানেলটা ডাউন হয়ে যাচ্ছে। তো আপনারাই আমার পারেন আমার চ্যানেলটাকে ওঠাতে। তাই আপনাদেরকে আমি হাম্বল রিকোয়েস্ট করছি যে একটা লাইক করুন আর কমেন্ট করুন, যাতে আমার ভিডিওটা ভিউ হয়। তাহলে আমি পরবর্তীকালে আরো অনেক stammering এর ওপরে এবং তোতলার বিভিন্ন সমস্যা নিয়ে আমি ভিডিও বানাবো। আজ এই অবধি, ভালো থাকবেন। আর যারা এখন অবধি সাবস্ক্রাইব করেননি তারা কিন্তু সাবস্ক্রাইব করবেন আমার চ্যানেলটা।